হয়ে আ এক বছর না হতেই স্বামী বিদেশ। তো অনেক খারাপ লাগতো। তো এদিকে ভাসুর আবার আমার দিকে একটু লুক দিত। তা আমি প্রথম প্রথম অতটা গুরুত্ব দিতাম না। যখন মাসখানেক দেখলাম, দেখার পর আস্তে আস্তে একটা মানুষের মন বদলাতে কতক্ষণ সময় লাগে, আকাশেরও তো রং বদলে যায় এক পলকে, তো মানুষ তো একটা তুচ্ছ জিনিস। তো আমারও দেখা গেল যে এক পর্যায়ে মানে না না করতে করতে হ্যাঁ কবে যে হয়ে গেছে সেটা আমি নিজেও জানি না। তো তার সবকিছুতে আমার কেমন যেন একটু ভালো লাগা কাজ করতে শুরু করলো। আমি কেমন যেন তার প্রতি ভালো লাগা থেকে ভালোবাসা পেয়ে গেলাম, মানে কেমন যেন একটা অন্যরকম। তো আমি সবকিছু মেনটেন করে চালিয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ দেখা যায় যে তার সাথে আমার গভীর একটা সম্পর্ক শুরু হয়ে গেছে। তো আমি তো তার সাথে সম্পর্ক আছে, এদিকে যে আমি জামাই, আহ তার কথা আমি প্রায়ই ভুলে যাওয়ার মতোই হয়ে গেছিল। কারণ মানে তখন তার কথা মনে হলে আমার ভাসুর আমাকে ওই যে ওই সুখটা দিত, যার কারণে আমার আর আমার জামাইয়ের কথা তেমন মনেই পড়তো না। তো হঠাৎ একদিন জামাইয়ের সাথে কথাবার্তা হলো, জামাই কিছু কথা বললো, যেটা শোনার পর আমার খুব খারাপ লাগছে যে আমি আমার জামাই আমাকে এত ভালোবাসে, যে আমাকে এত ভালোবাসে যে তাকে আমি কিভাবে ঠকাচ্ছি। তো আমার এক পর্যায়ে খুবই খারাপ লাগতে শুরু করলো। পরে এইভাবে এক মাস খানেক আমি খুবই মন মানে মন খারাপে ছিলাম। তো ওদিকে ওর আসারও সময় হয়ে যাচ্ছিল, তো সেও মানে দেশে আসবে। তো সে যখন দেশে আসলো তাকে আমি বললাম যে তুমি দেশে আসলে একবারে এসো, তোমাকে আর যেতে দেব না। তো এই কথা বললাম, তো যে কথা সেই হলো, সেও দেশে চলে আসলো। আসার আগে আমি আবার আমার ভাসুরকে সবকিছু খুলে বললাম যে দেখো এগুলো ঠিক না, বা তোমার সাথে আমার সম্পর্ক আহ আর চালাইতে পারবো না। আমার নাম শিলা, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো আমার বিয়ে হয়েছে। তো আমার যেখানে বিয়ে হচ্ছে সেখানে আবার তারা দুই ভাই এক বোন। তো বোনের বিয়ে দিয়ে মানে বাসা থেকে চলে গেছে, বড় বোন বিয়ে হয়ে গেছে। তো এখন বাকি রইলো আমার ভাসুর এবং আমার মানে জামাই। তো এখন আমার মানে তার বড় ভাই তো বিয়ে আগে করছে, সে পরে আর তার সাথে আমার বিয়ে হয়েছে। তা আমি যখন বিয়ে হয়ে গেলাম, যাওয়ার পর দেখি যে আমার ভাসুরের সংসারের মধ্যে ঝামেলা একটু টুকটাক চলেই। তো এটা স্বাভাবিক একটা সংসারে চলে, কিন্তু একটু বেশি আমার ভাসুরের সংসারে চলে। তা আমি যখন গেলাম বিয়ের পর, যাওয়ার পর দেখি আমার ভাসুর আমার দিকে একটু অন্যভাবে তাকায়। তো আমি ভাবতাম যে হয়তো বা জাস্ট এমনি, আমি অতটা গুরুত্ব দিতাম না। তো এক পর্যায়ে আমার জামাই আবার হচ্ছে বাইরের দেশে যাবে, তার খুবই ইচ্ছা যে সে বাইরের দেশে যাবে ভ্রমণে, আহ কাজের ক্ষেত্রে হোক বা ভ্রমণে হোক যেটাই হোক, বাট সে বাইরের দেশটা উপভোগ করবে। তা আমিও আর না করি নাই, বলেছি আচ্ছা ঠিক আছে তাহলে তুমি বাইরের দেশে যাও, ঘুরে আসো, তোমার ইচ্ছা যেহেতু তোমার ইচ্ছে আমার ইচ্ছা। তো জামাই বাইরের দেশে চলে গেল দুবাই। তো দুবাই যেয়ে সে ওখানে ভালোই একটা ব্যবসায়ী হচ্ছে আহ কাজ পেয়েছে, ভালো ব্যবসা করতেছে। তো পাশাপাশি দিনকাল খুব ভালো যাচ্ছে।
তো এখন সে চলে যাওয়ার পর প্রায় এদিকে দু বছর খানেক হয়ে গেছে। দু বছর ধরে সে বাস বাসে মানে গ্রাম দেশে আসতে পারতেছে না, বাড়িতে আসতে পারতেছে না, নিজের দেশকে দেখতে পারতেছে না। তো তারও মন খারাপ, এদিকে আমারও মন খারাপ যে সে আসতেছে না। এখন একটা মেয়ে মানুষ আর বুঝতে তো পারতেছেন, নতুন নতুন বিয়ে হয়েছে, বিয়ে হয়ে আহ এক বছর না হতেই স্বামী বিদেশ। তো অনেক খারাপ লাগতো। তো এদিকে ভাসুর আবার আমার দিকে একটু লুক দিত, তা আমি প্রথম প্রথম অতটা গুরুত্ব দিতাম না। যখন মাসখানেক দেখলাম, দেখার পর আস্তে আস্তে একটা মানুষের মন বদলাতে কতক্ষণ সময় লাগে, আকাশেরও তো রং বদলে যায় এক পলকে, তো মানুষ তো একটা তুচ্ছ জিনিস। তো আমারও দেখা গেল যে এক পর্যায়ে মানে না না করতে করতে হ্যাঁ কবে যে হয়ে গেছে সেটা আমি নিজেও জানি না। তো তার সবকিছুতে আমার কেমন যেন একটু ভালো লাগা কাজ করতে শুরু করলো। আমি কেমন যেন তার প্রতি ভালো লাগা থেকে ভালোবাসা পেয়ে গেলাম, মানে কেমন যেন একটা অন্যরকম। তো আমি সবকিছু মেনটেন করে চালিয়ে যাচ্ছিলাম। তো হঠাৎ দেখা যায় যে তার সাথে আমার গভীর একটা সম্পর্ক শুরু হয়ে গেছে। তো আমি তো তার সাথে সম্পর্ক আছে, এদিকে যে আমি জামাই আহ তার কথা আমি প্রায় ভুলে যাওয়ার মতোই হয়ে গেছিল। কারণ মানে তখন তার কথা মনে হলে আমার ভাসুর আমাকে ওই যে ওই সুখটা দিত, যার কারণে আমার আর আমার জামাইয়ের কথা তেমন মনেই পড়তো না। তো হঠাৎ একদিন জামাইয়ের সাথে কথাবার্তা হলো, জামাই কিছু কথা বললো, যেটা শোনার পর আমার খুব খারাপ লাগছে যে আমি আমার জামাই আমাকে এত ভালোবাসে, যে আমাকে এত ভালোবাসে যে তাকে আমি কিভাবে ঠকাচ্ছি। তো আমার এক পর্যায়ে খুবই খারাপ লাগতে শুরু করলো। পরে এইভাবে এক মাস খানেক আমি খুবই মন মানে মন খারাপে ছিলাম। তো ওদিকে ওর আসারও সময় হয়ে যাচ্ছিল, তো সেও মানে দেশে আসবে। তো সে যখন দেশে আসলো তাকে আমি বললাম যে তুমি দেশে আসলে একবারে এসো, তোমাকে আর যেতে দেব না। তো এই কথা বললাম, তো যে কথা সেই হলো, সেও দেশে চলে আসলো। আসার আগে আমি আবার আমার ভাসুরকে সবকিছু খুলে বললাম যে দেখো এগুলো ঠিক না, বা তোমার সাথে আমার সম্পর্ক আহ আর চালাইতে পারবো না। তো এই কথা বলার পর সবকিছু এদিকে আমি ত্যাগ করে দিলাম। দেওয়ার পর আমার জামাই এখানে আসার পর একটা ব্যবসা শুরু করছে, পাশাপাশি তার দুবাই সেখানে কিন্তু ব্যবসা চলতেছে, কিন্তু রানিং অবস্থায় তার এখন আহ প্রতিনিয়ত যাওয়া লাগবে না বা ওখানে থাকতে হবে না। সে প্রায় প্রায় মানে মাঝে মাঝে যদি তার মন চায় সে গিয়ে ওখান থেকে ঘুরে আসতে পারবে বা কাজের ক্ষেত্রে এটা স্বাভাবিক, কিন্তু তার আর ওই বছর পর বছরের পর বছর থাকতে হবে না। তো এই সব কিছু মিলিয়ে যখন আসলো, আসে এখানে একটা ছোটখাটো আবার ব্যবসা ধরলো। তো ও ব্যবসার ক্ষেত্রে কাজে যায়, আমি বাসায় থাকি। তো ওই যে আমার দেওরা, সরি দেওরা না, ভাসুর। তো ওই যে আমার ভাসুর আমার সাথে রিলেশনশিপ করছে, আমার সাথে সবকিছু তার হয়েছে, তার তো সেগুলো এখনো সে ভুলতে পারে নাই। কারণ তার বিয়ে করার পর থেকে বউয়ের পর মনে হয় প্রথম বার মনে হয় এরকম সুখ পেয়েছে। তো সবকিছু বলতে পারে না, আমাকে প্রায় প্রতিনিয়ত বলে, কিন্তু আমি আর এখন তাকে গুরুত্ব দেই না। কারণ আমার কথা হচ্ছে যে তখন আমার জামাই ছিল না, আমি ভুল করেছি, ভুল মানুষ একবারই করে, বারবার কিন্তু না। তাই আমি ভুল করেছি, আমি আর ভুল করতে চাই না। পরে আমি তাকে না করে দিয়েছি। তো একদিন আমার ফোনে ফ্যাক্সি লোড মানে টাকা লাগবে, তো আমি আমার জামাইকে দুদিন আগে বলছিলাম যে আমার ফোনে ফ্যাক্সি লোড দিয়ে দিও। তো সে বলছিল ঠিক আছে। পরে হঠাৎ দেখি একদিন আমার ফোনে ফ্যাক্সি লোড আসছে। পরে আমি এখন আমার জামাইয়ের কথা মনে করে তাকে ফোন দিয়ে বলছি যে তুমি কি আমাকে ফ্যাক্সি লোড দিয়েছো? তা আমার জামাই বলে যে কই না তো, আমি তো ফ্যাক্সি লোড করি নাই। তো আমি বলছি তাহলে তুমি ফ্যাক্সি লোড করো না, তাহলে কে করছে? আমার ফোনে ফ্যাক্সি লোড দেখতে পেলাম। তো পরে বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি নাম্বারটা দাও আমি দেখি ওটা কে। পরে যখন নাম্বার দিলাম তখন সে বলে যে এটা তো আমার বড় ভাই। তা আমি বললাম আপনার ভাইকে তো আমি কখনো বলি নাই যে আমাকে ফ্যাক্সি লোড দিতে, তাহলে কিভাবে কি? পরে বলছে আচ্ছা ঠিক আছে তুমি থাকো, আমি কাজ শেষ করে বাসায় গিয়ে এগুলো বিষয় নিয়ে কথা বলবো নি। তা আমি আবার বললাম যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তাহলে তুমি আসো। তো এদিকে তো আমার আহ যেগুলো কাজ আমি সেগুলো করতেছিলাম। পরে হঠাৎ দেখি সে আসলো রাত্রে। আসার পর সে রাত্রের বেলায় তার ভাইকে ডাকলো, ডাকার পর তার ভাইয়ের সাথে তার মানে ভাইয়ের বউ আসলো, আমার যাও। তো ওরা দুই মানুষই আসলো। আসার পর আমার রুমে এসে বসলো। তো আমার জামাই ওকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা আহ মানে আমার কথা বললো যে তোর এই ভাবিরে হচ্ছে কি তুই ভ্যাকসিন দিছোস? তো আমি বলছি, ও বলছে যে হ্যাঁ আমি দিয়েছি। তো এই বিষয় নিয়ে একটা মানে আস্তে আস্তে এক কথা দু কথা, তারপরে ওর মানে আমার জামাই বুঝতে পারলো যে আমার ভাসুর আমার সাথে মানে অন্যভাবে, সে আমাকে অন্যভাবে চায় বা একটা লক্ষণ কথাবার্তার ধরনে বুঝতে পারছে। পরে সে তো এখানে রাতে রাতে অনেক ঝামেলা, ভাই ভাই অনেক গন্ডগোল চলতেছে। এর মধ্যে সবকিছু জানতে পারলে আহ আমার যাও এখন আপনি বলেন, মানে আপনারাই বলেন, আপনি বললে ভুল, আপনারাই বলেন যে একটা মেয়ে তার স্বামী মানে পৃথিবীর সবকিছু ভাগ দিতে পারে, বাট স্বামীর ভাগ না। আর একটা স্বামীর পাশে অন্য কোনো ছায়াও সহ্য করতে পারে না। তো সেক্ষেত্রে আমার যাও আবার আহ রাগারাগি করলো আমার জায়ের সাথে, আবার আমার ভাসুর অনেক ঝামেলা গন্ডগোল চলতেছে। চলাকালীন এমনিতে আগের থেকে টুকটাক চলতো, এখন আরো বেশি শুরু হয়ে গেছে। পরে শেষ পর্যায়ে যে আমার যাও আহ বাপের বাড়ি চলে গেছে, যাওয়ার পর তাকে ডিভোর্স কইরা দিছে, মানে ডিভোর্স পেপার পাঠাই দিছে। দেওয়ার পর এদিকে আমিও আমার জামাইকে বললাম যে দেখো এরকম এরকম হইছে, তে তুমি এসব সবকিছু ভুলে তুমি আহ ওই ছাড় মানে ওদের সাথে তোমার যোগাযোগ করা লাগবে না, তুমি এক সাইড ভাবে থাকো, তুমি আলাদা হয়ে থাকো, তুমি তোমার ভাইয়ের সাথে কথা বলো, বাট আর এক জায়গায় খাইতে পারবো না, এইভাবে অনেক কথা বললাম। পরে বলার পর সেও রাজি হলো, সেও বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তাহলে সেটাই করা হোক।
তো সেই ক্ষেত্রে যাওয়ার পর দেখা গেল যে আ আমার মনটা অনেক খারাপ হয়ে গেল যে আমি ভাবলাম যে আমার জন্য একটা মেয়ের সংসার নষ্ট হলো। তো আমার মতো কেউ যেন ভুলটা না করে। আমি তো অ্যা মানে এমন একটা ভুল করেছি আমি বলতেও পারি না, কিছু সইতেও পারতেছি না। আমি মানে দোটানায় পড়ে গেছি। এখন যদি আমি সবকিছু খুলে বলতে চাই তাহলে জামাই আমার সংসার থাকবে না। আর আমি যদি তার সংসার এখন আ বাঁচাইতে যাইতে, যাইতে আমার সংসার থাকবে না। আর আমার সংসার বাঁচাইলে আমি তার সংসারটা রাখতে পারলাম না।